আজকের এই ভিডিওটা কিছু লোকেরা উদ্দেশ্য করে কইতেছি, সবারই কিন্তু মোটেও না। তো সেই সব লোকের উদ্দেশ্যে আমার একটাই প্রশ্ন, আমাদের দেশে বা আমাদের রাজ্যে ফৌজিদের কি আনন্দ করার কোনো অধিকার নাই? ভালো থাকার কি কোনো অধিকার নাই? যখন কোনো ফৌজি একটু পরিবার নিয়ে হ্যাপি থাকে, একটু ঘোরাঘুরি করে, আনন্দ ফুর্তি করে বা একটু ভিডিও করে, তখন কিছু লোকের মন হয় যে শরীরে কাটা পড়ে। তারার মনে হয় বারংবার একটাই প্রশ্ন যে তারা ডিউটি না করে পরিবার নিয়ে আনন্দ করে। তো আপনি কি করে জানেন সেই লোকটা ডিউটি করে আনন্দ করে পরিবারের সঙ্গে, না ডিউটি না করে আনন্দ করে? আর এই যে প্রশ্নটা আপনার মনে আসে, কেন আসে? একটা জিনিস খুব ভালো করে লক্ষ্য করেন তো, হ্যাঁ জানি সবসময় দেখেন, তারপর আমি আবার রিমাইন্ড করাইতেছি। পূজা পার্বণ মেলা উৎসব যেখানেই যান, সবাই বউ বাচ্চা নিয়ে হাত ধরে হাঁটে, আর তারা কি করে? হাতে বন্দুক নিয়ে লাঠি নিয়ে দাঁড়ায় থাকে ডিউটি। তার কি মন চায় না তার মতো ঘুরতে? কয়জন ফৌজি পারে বউ সন্তান মা বাবা সবাই নিয়ে ঘুরতে? কয়জন ফৌজি পারে? যারা যতটুকু সময় পায়, যেইটুকু সময় যে বাই করতে পারে, সে ততটুকু সময়ের মধ্যে একটু আনন্দে থাকার চেষ্টা করে, পরিবারের সময় দেওয়ার চেষ্টা করে। তো সেটাতে আপনারা এত আপত্তি কেন বাবা, এত আপত্তি কেন? আর আপনার মতো লোকরাই কি করেন, যখন দেশ রক্ষাতে কোনো ফৌজি যখন শহীদ হয়, তখন সবার আগে মোমবাতি হাতে নিয়ে সবার আগে আপনার আগে মিছিল করেন। ফেসবুকে গিয়ে খোঁজেন ওই লোকটার ভিডিও কই পাওয়া যায়, ছবি কই পাওয়া যায়। কারণ সেই ছবি এবং ভিডিও নিয়ে আপনারা একটা ভিডিও করবেন আর ব্যাকগ্রাউন্ডে একটা ইমোশনাল মিউজিক দিবেন। তাহলে কি হইব, সবাই ইমোশনাল হইয়া পড়বো, অনেক লাইক পাইবেন, অনেক ভিউ পাইবেন, অনেক শেয়ার পাইবেন, অনেক কমেন্ট পাইবেন। কেন দুঃখের সময়টা খুব ভাল লাগে, সুখের সময়টা ভাল লাগে না? নিজেকে নিজে একটা প্রশ্ন করেন তো, যে এই লোকগুলা সারা জীবন এতটা পরিশ্রম করে ঝড় তুফান বৃষ্টি বাদল আনন্দ ফুর্তি সবকিছু ত্যাগ কইরা, মা বাবা স্ত্রী সন্তান সবকিছু ত্যাগ কইরা যে লোকগুলা দিনের পর দিন বাইরে থাকে, বাড়ির বাইরে থাকে, সেই লোকগুলা যদি একটু ভিডিও করে বা আনন্দ করে বা সময় যখন পায় তখন যদি সে পরিবার নিয়ে একটু সময় কাটানোর চেষ্টা করে, তাহলে মনে হয় না সেখানে আপনার কোনো আপত্তি থাকার কথা। গর্বের সহিত বলা উচিত যে হ্যাঁ, আমাদের দেশের ফৌজিরা, আমাদের রাজ্যের ফৌজিরা একটু আনন্দে আছে, আনন্দে থাকুক। তারা জীবনটা না এটা পিঁপড়ার মতো, কোন সময় কোন দিকে জায়গা কেউ কইতে পারে না, একমাত্র তার পরিবার জানে সেই কষ্টটা, সেই ভয়টা। আর আপনারা দূর থেকে শুধু চকচকটা দেখেন, দিনের পর দিন যে পরিশ্রমটা করে সেটা আপনারা একবারও দেখেন। একটু বিবেক দিয়ে ভাববেন।
কোনো ফৌজি তার কর্তব্য ফাঁকি দিয়া সে অন্যত্র যায় না। তার কর্তব্যটা কমপ্লিট করার পরই যেই সময়টা সে পায়, সেই সময়ে সে একটু নিজেকে হ্যাপি রাখার চেষ্টা করে, পরিবারকে হ্যাপি রাখার চেষ্টা করে। আর মনে হয় সেই হ্যাপি রাখাটা ভালো। আর আপনারাও সেখানে সামিল হওয়া দরকার যে হ্যাপি থাকুক। তারা হ্যাপি থাকলে সবাই হ্যাপি থাকে, কারণ তারা দেশের রক্ষক, সুরক্ষা দেয় সবাই। সেই সুরক্ষার লোকগুলাই যখন একটু হ্যাপি থাকে, তখন আপনারা গায়ে কাটা বাঁধে। যখন কারোর আনন্দে সামিল হতে পারতেন না, তখন তারা দুঃখেও সামিল হওয়ার কোনো দরকার নেই আপনার মতো এ ধরনের মানুষ। আপনার মতো মানুষের লাগে না সমাজে কোনো মানুষ সুস্থভাবে বাঁচতে পারে না। নিজেও সুস্থ থাকুন, অন্যকেও সুস্থ থাকতে দিন। যদি কিছু ভুল বলে থাকি আমি ক্ষমা প্রার্থী সবার।